আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের বিশেষ ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য তিনটি গ্রামের ঐতিহ্যবাহী এবং সুস্বাদু Recipe নিয়ে এসেছি। এই ভিডিওটিতে থাকবে খেসারি সিদ্ধ, গরুর মাংস রান্না এবং নাল রুটি, যা আমাদের দেশের গ্রামীণ সংস্কৃতির একটি অমূল্য অংশ। আমরা জানি গ্রামে অনেক খাবার রয়েছে যা শুধু খেতে সুস্বাদু নয়, বরং এর সাথে রয়েছে পুষ্টিগুণ এবং ঐতিহ্য। চলুন একে একে দেখে নেওয়া যাক কিভাবে এই তিনটি সুস্বাদু খাবার তৈরি করা হয় এবং কেন এগুলো গ্রামে এত জনপ্রিয়। আজকের প্রথম Recipe হচ্ছে খেসারি সিদ্ধ, যা আমাদের দেশের গ্রামীণ খাবারের মধ্যে একটি পুরানো এবং জনপ্রিয় স্ন্যাক্স। খেসারি শস্যটি মূলত জমিতে চাষ করা হয় এবং এটি বাংলাদেশের গ্রামের খাদ্য তালিকায় বেশ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। গ্রামে খেসারি সিদ্ধ খাওয়া সাধারণত পছন্দ করা হয়, বিশেষত এটি সহজ, পুষ্টিকর এবং স্বাদে অনেক ভালো। এই গাছ থেকে খেসারি সংগ্রহ করা হচ্ছে। খেসারি গাছটি গ্রামে সহজে পাওয়া যায় এবং এটি সাধারণত মাটির গুণাগুণ অনুযায়ী ভালো ফলন দেয়। তবে খেসারি সংগ্রহ করা সহজ হলেও এর প্রস্তুতিতে কিছু সময় ও যত্ন নিতে হয়। খেসারি সিদ্ধে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া এতে থাকা প্রোটিন শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে খেসারি সিদ্ধ খেলে মেটাবলিজম ভালো হয় এবং এটি হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। এছাড়া খেসারি অত্যন্ত হালকা খাবার হওয়ায় এটি হার্টের জন্য ভালো। যারা ওজন কমাতে চান বা যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটি একটি আদর্শ খাবার। এটি আরও ভালো কাজ করে আমাদের হজম প্রক্রিয়াকে। আপনি যদি ভারী খাবার খেতে বিরত থাকতে চান তবে খেসারি সিদ্ধ আপনার জন্য আদর্শ স্ন্যাক হতে পারে। এবার খেসারিগুলো সিদ্ধ করার জন্য আমরা এগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করি। সিদ্ধ করার সময় খেসারি খুবই নরম হয়ে যায় এবং এর মধ্যে থাকে অনেক পুষ্টি, যা আমাদের শরীরের জন্য উপকারী। এখন খেসারি সিদ্ধ হয়ে গেছে এবং এর স্বাদও অসাধারণ। এটি গ্রামে সাধারণত দুপুর বা বিকেলের স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়। খেসারি সিদ্ধ খাওয়ার পর আপনি খুব সহজে অনুভব করতে পারবেন এর পুষ্টিগুণ। এর মধ্যে প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন মিনারেলস থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখানে আমরা যদি খেসারি সিদ্ধের তুলনা করি চিপস বা ফাস্ট ফুডের সাথে, তবে খেসারি অনেক বেশি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। ফাস্ট ফুডগুলোতে অতিরিক্ত চর্বি এবং চিনির পরিমাণ থাকে, যা শরীরের জন্য ভালো নয়। অন্যদিকে খেসারি সিদ্ধে কোনো অতিরিক্ত চর্বি বা খারাপ উপাদান নেই, তাই এটি একটি স্বাস্থ্যকর বিকল্প।
এখন আসা যাক আমাদের দ্বিতীয় Recipe, গরুর মাংস রান্না। গরুর মাংস আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটি প্রধান স্থান অধিকার করে। গ্রামে প্রতিটি উৎসব, বিয়ে বা পারিবারিক জমায়েতের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে গরুর মাংস। আর বিশেষ করে গ্রামের লোকেরা গরুর মাংসকে একটি বড় ইভেন্ট হিসেবেই মানে। প্রথমে গরুর মাংসটি পলিথিন থেকে বের করা হচ্ছে। গ্রামের বাজারে বা পশু জবাইয়ের স্থান থেকে ফ্রেশ গরুর মাংস পাওয়া যায়। আপনি যদি গ্রামের আসল স্বাদ চান তবে এখানকার মাংস খুবই তাজা এবং এর গুণগত মান অনেক ভালো। গরুর মাংসের ফেটি অংশ, মাংসের টুকরো এবং হাড় সবই থাকে, যা রান্নার জন্য আদর্শ। এটি একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ যে মাংসের ফেটি অংশ থাকবে না সে মাংস রান্না করলে তার স্বাদ আসবে না। বিশেষ করে গরুর মাংসের যে নির্দিষ্ট স্বাদ, নরম অংশ ও সুগন্ধ থাকে তা ফ্যাটের কারণে হয়। এখন মাংসের টুকরোগুলো ছোট ছোট অংশে কাটা হচ্ছে। খেয়াল করুন মাংসটি কতটা নরম এবং রসালো, যা রান্না করার পর সুস্বাদু হয়ে ওঠে। মাংস কাটা হলো গুরুত্বপূর্ণ, কারণ সঠিক আকারে কাটা মাংস রান্নার সময় সঠিকভাবে পুড়ে ও মাখা হবে, যা আরও সুস্বাদু করবে। এখন মাংসের কাটা টুকরোগুলো খুব সঠিকভাবে ভাগ করা হচ্ছে, যা পরে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে রান্নার জন্য প্রস্তুত করা হবে। মাংস কাটা ও মেশানোর সময় আমাদের লক্ষ্য থাকে যাতে প্রত্যেক টুকরোতে সমানভাবে মশলা ঢুকে যায়। এবার আমরা গরুর মাংস রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো প্রস্তুত করি। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, আলু, ধনেপাতা এবং মশলাগুলো। এগুলো গরুর মাংসের সাথে যোগ করার পর মাংসের স্বাদ আরও গভীর ও মজাদার হয়ে ওঠে। এবার মাংসটি ভালোভাবে কষানো হচ্ছে। মাংসটি কষানোর পর টমেটো এবং আলু যোগ করি। এই প্রক্রিয়ায় মাংসের স্বাদ আরও তীব্র হয়ে ওঠে। গ্রামে গরুর মাংস রান্নার একটি বিশেষ ধরন রয়েছে, যা আমাদের পরম্পরা অনুসারে তৈরি হয়। এছাড়া গরুর মাংস খুবই পুষ্টিকর। এতে প্রোটিন, আয়রন এবং বিভিন্ন ভিটামিন থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। গরুর মাংসের মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে। প্রথমত গরুর মাংসে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের পেশি বৃদ্ধি এবং শরীরের শক্তি বৃদ্ধির জন্য অপরিহার্য। এর মধ্যে আয়রন, জিঙ্ক এবং ভিটামিন B12 সহ নানা ধরনের গুরুত্বপূর্ণ উপাদানও থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়।
যখন গ্রামীণ পরিবেশের কথা ভাবি, তখন মাটির চুলার কথা মনে না আসা সত্যি অসম্ভব। গ্রামের ঐতিহ্যকে ধরে রাখা এই মাটির চুলা, যা শুধু রান্নার জন্য নয়, বরং একে এক ধরনের সাংস্কৃতিক পরিচয় হয়ে দাঁড়িয়েছে। গ্রামে প্রতিটি বাড়িতে প্রায় এই মাটির চুলা দেখা যায়, যা রান্নার জন্য ব্যবহার করা হয়। তবে কি জানেন মাটির চুলার বিশেষত্ব কী? মাটির চুলার সবচেয়ে বড় সুবিধা হলো এর তাপ ধারণ করার ক্ষমতা। তাপ যখন মাটির চুলায় জমে থাকে, তখন সেটি খাবারে একটি বিশেষ স্বাদ এনে দেয়। এটি এমন একটি প্রাকৃতিক উপায় যা অন্য কোনো আধুনিক চুলায় পাওয়া যায় না। এর গাঢ় ধোঁয়া সদৃশ স্বাদ খাবারের স্বাদকেও আরও রিচ এবং মজাদার করে তোলে। আজকের এই রেসিপির তৃতীয় এবং শেষ অংশে হলো আমাদের গ্রামের খুবই জনপ্রিয় খাবার NaanRoti. যারা গ্রামের জীবনে বড় হয়েছেন তারা জানেন যে NaanRoti ছাড়া তো কোনো খাওয়া সম্পূর্ণ হয় না। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে গরম NaanRoti সঙ্গে টক দই কিংবা মাংসের তরকারি, এটি যেন আমাদের দেশের ঐতিহ্য। এবার আসি আমাদের রেসিপির মূল অংশে। NaanRoti তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকরণগুলোর প্রয়োজন তা হলো বেলন, বাটি, কাপড়ের গোল টুকরো, ডো এবং ডালার মতো কিছুও। বেলন দিয়ে আমরা ডোগুলোকে গোল গোল করে মসৃণভাবে বেলব। এখন ডো নিয়ে আমরা গোল গোল রুটির আকার দিচ্ছি। রুটি সাইজ যাতে সঠিক হয় সেই খেয়াল রাখতে হবে। গ্রামাঞ্চলে অনেকেই কাপড়ের টুকরোর উপর এই রুটিগুলোকে আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে বড় করেন। এই প্রক্রিয়ায় নাল রুটির মতো গোল আকার তৈরি হয়। এটা খুবই মজাদার এবং সুস্বাদু হয়। এটি গ্রাম অঞ্চলের এক বিশেষ রান্নার পদ্ধতি যা সারা দেশে প্রসিদ্ধ। NaanRoti শুধুমাত্র স্বাদে নয়, এর স্বাস্থ্যগুণও রয়েছে। প্রথমত, এটি কোনো প্রকার ময়দা দিয়ে তৈরি হয় না, বরং সম্পূর্ণ গমের আটা দিয়ে তৈরি হয়। NaanRoti শুধুমাত্র স্বাদে নয়, এর স্বাস্থ্যগুণও রয়েছে। প্রথমত, এটি কোনো প্রকার ময়দা দিয়ে তৈরি হয় না, বরং সম্পূর্ণ গমের আটা দিয়ে তৈরি হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি খুব সহজে হজম হয়, কারণ এতে এতে তেল বা মাখন কম ব্যবহৃত হয়। এছাড়া নাল রুটির সঙ্গে টক দই, মাংসের তরকারি বা সবজি খাওয়ার মাধ্যমে আপনি নিজের পুষ্টি বজায় রাখতে পারবেন। গোটা দেশে তো বটেই, দেশের বাইরেও নাল রুটির জনপ্রিয়তা বেশ বেড়ে গেছে। বিশেষ করে দেশীয় খাবার পছন্দ করা লোকেরা বিদেশে NaanRoti খেতে চায়। তবে আমাদের দেশের গ্রামীণ রেসিপিগুলির যে বিশেষ স্বাদ, সেটি দেশের বাইরেও সবার মন জয় করেছে। NaanRoti গ্রামীণ জীবনের একটি বিশেষ ঐতিহ্য এবং তার জনপ্রিয়তা দিনে দিনে বাড়ছে। এটি যে শুধু সুস্বাদু তা নয়, এটি শরীরের জন্য উপকারী, কারণ এটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং সহজে হজমযোগ্য। এখন রুটিগুলি গরম তাওয়া বা মাটির চুলায় সেঁকানো হচ্ছে। গরম তাওয়ার উপর সেঁকা রুটি বের হলে তার গন্ধ আমাদের ভেতরটা ভরিয়ে দেয়। একটি নরম সুগন্ধি রুটি যদি তৈরি হয়, তবে সেটা অত্যন্ত রুচিসম্পন্ন খাবার হয়ে ওঠে এবং সেঁকা হলে তার গন্ধ আরও বেশি মজা এনে দেয়। তাহলে আজকের রেসিপির ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমাদের এই গ্রামীণ খাবারের সহজ ও সুস্বাদু রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে আমরা খুবই আনন্দিত। যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, সেই সঙ্গে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের পরবর্তী Recipe ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আরও চমৎকার Recipe ও গ্রাম বাংলার খাবারের ভিডিও দেখতে পান। আর যদি আপনার বন্ধুদের এই রেসিপিগুলি ভালো লাগে, তাদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ধন্যবাদ এবং ভালো থাকুন আমাদের সাথে আরও সুস্বাদু ও রেসিপির জন্য। আল্লাহ হাফেজ।